ছাব্বিশে অক্টোবর ভারতীয় সেনা শ্রীনগর বিমানবন্দরে নামল। ভয়ঙ্কর যুদ্ধ শুরু হল। ভারতীয় বাহিনী বীরত্বের সঙ্গে উপজাতিদের ঠেলে দিল পিছনে। কাশ্মীরকে পুরোপুরি রক্ষা করা এখন শুধু সময়ের অপেক্ষা। কিন্তু ঠিক তখনই ঘটল এক অদ্ভুত ঘটনা। অকস্মাৎ নেহেরু যুদ্ধ বন্ধ করলেন। তিনি বিষয়টি নিয়ে গেলেন জাতিসংঘে। বললেন, আন্তর্জাতিক সমাধান দরকার, শান্তি দরকার। জাতিসংঘ জানাল, গণভোট হবে, কাশ্মীরের জনগণ ঠিক করবে তারা কার সঙ্গে যাবে। নেহেরু তার বেতার ভাষণে বললেন, We have declared that the fate of Kashmir is ultimately to be decided by the people. That pledge we have given. We will not and cannot back out of it. কিন্তু পাকিস্তান সেনা সরাল না। কাশ্মীরের একাংশ রয়ে গেল পাকিস্তানের দখলে, আজকের পিওকে। আর গণভোট তা কখনোই হল না।